এই ভিডিওটা শুধুমাত্র বিবাহিতদের জন্য, এবং যারা বিয়া শাদী করছেন না, হেরা দেখলে বালা, না দেখলে আরও বালা, দেখতারুন, সমস্যা নাই। জীবনে কোনো একটা পর্যায়ে গিয়ে হয়তো বা আপনাদের কাজে আসতে পারে আজকের এই কথাগুলো। দেখেন, মূল জায়গায় চলে যাই। আমাদের নেত্রকোনার ভাষায়, গ্রামের ভাষায় একটা কথা আছে, চুরের দশ দিন গৃহস্থের একদিন। মানে চুরের দশ দিন গৃহস্থের একদিন। চুরে আপনার এখানে দশ দিন চুরি করবে, কিন্তু গৃহস্থে ঠিকই একদিন না একদিন কিন্তু তাকে ধরে ফেলবে। এটাই বুঝাইছে যে চুরের দশ দিন গৃহস্থের একদিন। তো মূল জায়গায় চলে যাই আমি। একটু আগে আমার একটা বন্ধু ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে, "হৃদয় ভাই।" বললাম, "জি ভাই।" বলে যে, "আপনার কাছে কোনো ভিডিও ফুটেজ আছে?" আমি কই, "মিয়া, ভিডিও ফুটেজ মানে কিসের ভিডিও ফুটেজ?" বলে, "আরে ভাই, আমরা যে সাগর পাড়ে ক্রিকেট খেলতে যাই, সেই ক্রিকেট খেলার কোনো ভিডিও ফুটেজ আছে কিনা, যেই ভিডিওর মধ্যে আমি আছি।" তিনি বলতেছে আর কি এই কথাটা। তো আমি আবার ওই যখন ক্রিকেট খেলতে যাই, আমার সাথে ও যায়, তো আমরা আমিও তো আবার ভিডিও করি, ওরা সবাই তো জানে আমি টুকটাক ভিডিও টিডিও করি। তো ওই আমার কাছে চাইতেছে যে আমি ওইরকম কোনো ভিডিওতে আছি কিনা, যে আমি আপনাদের সাথে ক্রিকেট খেলতেছি। বললাম, "কেন ভাই, হঠাৎ করে আপনার ক্রিকেট খেলার ফুটেজ কেন লাগে, আপনার কি হয়েছে?" বলতেছে না। তারপর অনেক রিকোয়েস্ট করার পর সে বলছে যে, আজকে আমি কাজে যাই নাই, অন্য এক জায়গায় চলে আসছি দূরে, এখন আপনার ভাবি আমারে মাত্র ফোন দিছে, ফোন দিয়ে জানতে চাইছে আমি কই। তারপর আমি বললাম যে আমি আপনার সাথে ক্রিকেট খেলতে গেছি সাগর পার, এই জন্যে এখন একটা সাগর পাড়ে ক্রিকেট খেলতেছি, ওরকম একটা ফুটেজ দরকার আমার। চিন্তা করেন, কোন দিকের মাছ কোন দিকে গেছে, কোন দিকের পানি কোন দিকে নিছে। হ্যাঁ, কোন জায়গায় না কোন জায়গায় গেছে গা ঘুরতো। এখন হ্যাঁ কয় আমার সাথে নাকি হ্যাঁ ক্রিকেট খেলতে গেছে। হ্যাঁ বউ কিন্তু জানে আমি ক্রিকেট খেলি এবং এরা আমি লয়ে যাই আমার সাথে ক্রিকেট খেলার মধ্যে। চিন্তা করেন, কোন দিকের মাছ কোন দিকে নিছে। আরে বন্ধু, তুই আজকে না হয় তোর বউরে কইলে যে হৃদয় ভাইয়ের সাথে ক্রিকেট খেলতে গেছি, হ্যাঁ, এইভাবে বাচ্চা গেলে তোর আমি ভিডিও ফুটেজ দিলাম, এই ভিডিও ফুটেজ তুই তোর বউরে দেখাইবে, তুই আজকে বাচ্চা গেলে। কিন্তু কিন্তু এই যে কথা কিন্তু সেইটা যে চুরের চুরের দশ দিন গৃহস্থের একদিন। যেদিন তুই ধরা খাবি সেদিন হৃদয় ভাইয়ের সাথে কি লেগে হৃদয় ভাইয়ের বাবার সাথে গেছি, সেটা কইলে তোর বিশ্বাস করতো না। বিশ্বাস এমন একটা জিনিস, বিশ্বাস যদি একবার ভাঙ্গা যায়, সেই বিশ্বাস কিন্তু আর জোড়া লাগে না। এই জন্য কই ভাই, যারা বিয়া শাদী করছেন এবং বিয়া শাদী এখন পর্যন্ত করছইন না, সবাইরে কই ভাই, বিশ্বাস এমন জিনিস, বিশ্বাসটা ঠিক রাখার চেষ্টা করবেন। আপনি যেই জায়গায় গেছেন, যদি আপনি বলতেই না পারেন কই গেছেন, আপনার বউয়ের কাছে যদি বলে বলাই না যায়, তাহলে আপনি গেছেন কেন? হ্যাঁ, আর আজকে আপনি হৃদয় ভাইয়ের কাছে ভিডিও ফুটেজ চাচ্ছেন, এটা কিন্তু কোনোভাবেই ঠিক না। বিশ্বাস ধরে রাখার চেষ্টা করবেন। সব কিছু পাওয়া যায়, কিন্তু হারানো বিশ্বাস কখনোই ফিরে পাওয়া যায় না। <laughs> এটাই বাস্তব।